ফুসফুস হার্টকে ভালো রাখতে প্রতিদিন দুটো করে প্রাণায়াম করবেন। প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, চোখ বন্ধ, ধ্যান মুদ্রায় বসবেন, কোমর সোজা। প্রাণায়ামের তিন গতি, উচ্চগতি উচ্চ শক্তি, মধ্যগতি মধ্য শক্তি, নিম্ন গতি নিম্ন শক্তি। যে কোনো রোগের জন্যে নিম্ন গতি নিম্ন শক্তিতে করবেন। ভস্ত্রিকা প্রাণায়াম এক মিনিটে বারো বার, পাঁচ মিনিটে ষাট বার। দু থেকে আড়াই সেকেন্ড শ্বাস নেবেন, দু থেকে আড়াই সেকেন্ড শ্বাস ছাড়বেন। এই প্রাণায়ামকে ডায়াফ্রেগমেটিক ডিপ ব্রিদিং বলা হয়। ডায়াফ্রাম পর্যন্ত শ্বাসকে নেবেন, ভীষণ উপকার হার্ট, লাংস। শ্বাস যখন লম্বা নেবেন, পেটে শ্বাস নেবেন না, লম্বা করে শ্বাস নেবেন, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস নেবেন। একটা বেলুন যখন ফোলানো হয়, বেলুনটা ফোলে, বেলুন থেকে যখন হাওয়া বার করে দেওয়া হয় তখন বেলুনটা আগের জায়গায় ফিরে যায়। আমরা যখনই শ্বাস নেব ডায়াফ্রাম পর্যন্ত নেব শ্বাস, পেটে শ্বাস না। ফাস্ট করো সবাই। শুধু উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা যারা আছে, কোমরে ব্যথা, হার্নিয়া, তারা ধীরে করবে, নালে জোরে। এখন শীতকাল, সব কিছুই জোরে, যত করতে পারবে তত উপকার পাবে বেশি। লম্বা করে শ্বাস নিন।
সকালে যোগ, সারাদিন কর্মযোগ করবেন, সারাদিন ব্রিদিং এক্সারসাইজ করবেন। যত ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন তত আপনি রোগের থেকে মুক্তি পাবেন, রেহাই পাবেন। লম্বা শ্বাস। অনুভব করুন, শ্বসনতন্ত্রের ব্যায়াম করছেন, শরীরের ভেতরে কোথায় কোথায় আমাদের এই শ্বাস যাচ্ছে, কত দূর পর্যন্ত আপনি আপনার শ্বাসকে নিতে পারছেন। দু থেকে আড়াই সেকেন্ড নিয়ে আপনি পাঁচ সেকেন্ড নিন, দশ সেকেন্ড নিন, পনেরো সেকেন্ড নিন, যত নিতে পারবেন তত রোগ আপনাকে ছুঁতে পারবে না। ঈশ্বর আমাদেরকে দিয়েছেন অনেক জিনিস, কিন্তু আমরা সেগুলো অপব্যবহার করি, আমরা ব্যবহার করি না। তাহলে এই শ্বাসই হচ্ছে আমাদের ভগবান, শ্বাসই গুরু। এই শ্বাস পিতা মাতা গুরু যা বলবেন, আমরা বেঁচে আছি। পাকে একটুখানি লম্বা করে নিন, পায়ের আঙুলকে একটু সামনে পেছনে করুন, বুঝে করুন, সাইডে করুন, ডান দিকে বাঁ দিকে করুন।
একটু ওদিকে চাপো, পাটা তাহলে ওর গায়ে লাগবে।
হ্যাঁ, পায়ের আঙুলকে একটু সামনে পেছনে করুন, ঘুরিয়ে নিন। তুমি ওইখানটা চলে যাও তো, ওই কোণে, ওই কোণে চলে যাও তো, পেছন দিকে।
ওনার পাশে, ওনার পাশে।
পাকে একটুখানি ঘুরিয়ে নেবেন, আপনাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন। একটুখানি ঘুরিয়ে নাও পাকে, সাইড করে নাও। হ্যাঁ, পা একটুখানি ঘুরিয়ে নিন, লম্বা করে শ্বাস নেবেন। না করো। অনেকে কমেন্ট করেন দিদি দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারি আপনাদের আপনাদের অসুবিধা হয়, বুঝতে পারি আমি, কিন্তু বুঝতেই পারছেন আমি জানি আপনাদের একটু অসুবিধা হচ্ছে। চলো
তা নেন না।
লম্বা করে শ্বাস নাও, ঘুরিয়ে নাও, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঘুরিয়ে নাও। পায়ের পাতা সামনে পেছনে ব্রিদিংয়ের সাথে, যত ব্রিদিংয়ের সাথে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। পাকে একটু নাড়িয়ে নাও, ট্যাপিং করে নাও।
লম্বা শ্বাস, ডান পা বাঁ পার উপরে। প্রাণায়াম করার পরে এই সূক্ষ্ম ব্যায়ামগুলো প্রতিদিন করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। বাঁ পা নিয়ে নাও ডান পার উপরে, বাটারফ্লাই। যতটা আমরা পারবো পা ভেতরে নিয়ে নেবো, যতটা সম্ভব হবে আপনাদের। কোমরকে সোজা রেখে করবেন। যখনই যা যে কাজই করুন, যেটুকুন সময় করুন, কোমর সোজা থাকবে। কোমর যতটা সোজা করে করতে পারবেন ততটাই উপকার পাবেন বেশি। ভস্ত্রিকা প্রাণায়াম শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, অনিদ্রা, ডিপ্রেশন, ফুসফুস, লাংস, হার্ট, হাই প্রেশার সব ভালো থাকে। সমস্ত রোগে আপনার উপকার পাবেন, শুধু ধীরে ধীরে করবেন। কোমরকে সোজা করে রাখবেন, যত কোমর সোজা তত উপকার বেশি। চলো পাকে একটু মাসাজ করে নাও এইভাবে। পা ভালো রাখতে হবে সবার আগে, কেন পায়ের যত্ন দরকার ভীষণভাবে। পা ফাটা বুঝতেই পারছেন, পা ফাটা একটা মানে শীতকালটা একটা কমন বলতে পারেন, প্রত্যেকেরই যত্ন করতে হবে। শরীরের যত্ন, যত্ন যা কিছু করবেন তাই আপনার ভালো হবে না। আমরা সব কিছু করি কিন্তু পায়ের যত্ন করি না। পা যত অপরিষ্কার রাখবেন, নোংরা রাখবেন, আর্দ্রতা কম থাকে, জল কম খেলে হয়। চলুন আমাদের পরের প্রাণায়াম। শীতকালে জল কেউ খায় না জানেন, যতটা কম খায়, যতটা জল কম খেতে পারবে, যতটা, প্রত্যেকেরই একই সমস্যা, কিন্তু আপনাকে জল তো খেতে হবে না। জল না খেলে যে আপনার খাবার হজম হবে না, খাবার হজম না হলে অ্যাসিডিটি হবে। আর শীতকালে আর্দ্রতা যেহেতু খুব কম থাকে, আর্দ্রতার জন্য কিন্তু ড্রাই হয়। হাত পা দেখবেন, মুখ সব ড্রাই, স্কিন ড্রাই। প্রতিদিন নাভিতে তেল দেবেন, নাভিতে তেল দেবেন, কানে তেল দেবেন। চলো অনুলোম বিলোম প্রাণায়াম, নাড়ি শোধন প্রাণায়াম। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। ডান দিক আমাদের গরম, বাঁ দিক আমাদের ঠান্ডা। বাঁ নাক দিয়ে যখনই শ্বাস নিচ্ছেন সেই শ্বাস যাচ্ছে গরমে ডান দিকে, আবার ডান নাক দিয়ে যখন শ্বাস নিচ্ছেন সেই শ্বাস আসছে বাঁ দিকে। তাহলে ঠান্ডা আর গরম মিলে একটা ব্যালেন্স তৈরি হয়ে অনুলোম বিলোম নাড়ি শোধন প্রাণায়াম তৈরি হচ্ছে, যেখানে আছে আমাদের ইরা, পিংলা এবং সুষুম্না নাড়ি। এই ইরা ডান দিকে ইরা, বাঁ দিকে পিংলা নাড়ি, মাঝখানে আছে বা মধ্যে আছে আমাদের সুষুম্না। এই তিনটে নাড়ি যখন একসাথে জাগৃত হয়, হয়ে আমাদের ত্রিবেণী তীর্থস্থান তৈরি হয়, যেখানে আছে আমাদের গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। এই সরস্বতী কিন্তু আমাদের শরীরের মধ্যেই আছে, যেখানে আছে আমাদের মূলাধার চক্রে। মূলাধার মূলের আধার যেখান থেকে শুরু হয়েছে, যেখানে আছে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। এই ত্রিবেণী তীর্থস্থান আমাদের আপনার প্রত্যেকের শরীরে অবস্থান করছে। শুধু প্রাণায়ামের মাধ্যমে তাকে জাগৃত করুন। কোমর সোজা, চোখ বন্ধ। এই অনুলোম বিলোম আপনাদের আজকে অনেকগুলো প্রসেসে দেখিয়ে দেবো। প্রথম শুরু হলো আমাদের ঠিক যেভাবে আপনাদের বললাম সেইভাবেই। এর পরের প্রসেস দেখুন, আমরা নাকে হাত দেব না, চোখ বন্ধ, মুদ্রা ধরে বসো, কোমর সোজা। আমরা নাকে হাত দেব না, কোমর সোজা, বাঁ দিকে শ্বাস নেব, ডান দিকে ছাড়বো, ডান দিকে শ্বাস নেব, বাঁ দিকে ছাড়বো। মেডিটেশন, ধ্যান, চোখ বন্ধ। বাঁ নাক দিয়ে শ্বাস নিন, ডান নাকে ছাড়ুন, ডান নাক দিয়ে শ্বাস নিন, বাঁ নাকে ছাড়ুন, বাঁ নাক দিয়ে শ্বাস নিন, ডান নাকে ছাড়ুন, ডান নাক দিয়ে শ্বাস নিন, বাঁ নাকে ছাড়ুন, আবার বাঁ নাক দিয়ে নিন, ডান নাকে ছাড়ুন, আবার না ডান নাক দিয়ে নিন। তাহলে প্রথম অনুলোম বিলোম প্রাণায়াম আপনারা ডান হাত দিয়ে সরি ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাকে শ্বাস নিলেন। এই অনুলোম বিলোম প্রাণায়াম দ্বিতীয় পদ্ধতিতে আপনারা করলেন নাকে হাত না দিয়ে। পরের হচ্ছে আমাদের নাড়ী শোধন প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম একই। নাড়ী শোধন প্রাণায়ামের কোনো আওয়াজ হয় না, সাউন্ডলেস ব্রিদিং। করো সবাই। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, প্রত্যেকে নাও। থুতনি রেখে দাও একটুখানি, অল্প করে রাখো কয়েক সেকেন্ড। ডান নাক দিয়ে শ্বাসকে ছাড়ো, ডান নাক দিয়ে শ্বাস নাও আবার। যার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা আছে সে আটকাবে না। বাঁ নাক দিয়ে ছেড়ে দাও, কোনো আওয়াজ হবে না। অনুলোম বিলোম প্রাণায়ামের কোনো আওয়াজ নেই, সাউন্ডলেস। ধীরে ধীরে ডান নাক দিয়ে শ্বাস নাও, চোখ বন্ধ, কোমর সোজা। বাঁ নাকে ছাড়ো, সাউন্ড নেই। বাঁ নাক দিয়ে শ্বাস নাও, ডান নাকে ছাড়ো, ডান নাক দিয়ে শ্বাস নাও, সাউন্ড নেই। নাড়ী শোধন প্রাণায়াম। চন্দ্রভেদী প্রাণায়াম। বাঁ নাক দিয়ে শ্বাস নাও দু সেকেন্ড সবাই। থুতনি রেখে দাও, জলন্ধর দাও, চার আট কাও, ওয়ান টু থ্রি ফোর। ডান নাক দিয়ে আট সেকেন্ড শ্বাসকে ছাড়ো, One two three four five six seven eight. আবার চলে আসো বাঁ নাকে, বাঁ নাক দিয়ে লম্বা করে শ্বাস নাও, তিন সেকেন্ড শ্বাস নাও। ওয়ান টু থ্রি, আটকাও, ছ সেকেন্ড আটকাও,
কেউ ডাকছে।
ডান নাক দিয়ে ছেড়ে দাও, তিন চারি বারো, বারো সেকেন্ড শ্বাসকে ছাড়ো। আবার বাঁ নাক দিয়ে শ্বাস নাও, লম্বা শ্বাস নাও, চার সেকেন্ড শ্বাসকে নেবে, ফোর, আটকাও, আট, আট সেকেন্ড আটকে দাও। One two three four five six seven eight, ছাড়ো ষোলো সেকেন্ড ডান নাক দিয়ে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. আবার বাঁ নাক দিয়ে চলে যাবো, আমরা পাঁচ দিয়ে করব। One two three four five, আটকাও, ডবল, দশ। One two three four five six seven eight nine ten, ছাড়ো কুড়ি, চার পাঁচা কুড়ি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আমি আপনাদের বোঝাবার জন্য মুখে বললাম, কিন্তু এটা বলার উচিত না। করুন আবার আমার সাথে সাথে করুন। আমরা চার দিয়ে করব শুধু। লম্বা শ্বাস চার সেকেন্ড নিন, বাঁ নাক দিয়ে শুধু চার নিন, আটকান আট, ছাড়ুন ষোলো। ধীরে ধীরে হাতকে পাশ থেকে নামিয়ে নেবেন। একটু ভামড়ি করে নাও, লম্বা করে শ্বাস নাও। তর্জনী কপালে তিনটে আঙুলের মাথা দিয়ে হালকা করে চোখকে চাপো, বুড়ো আঙুল দিয়ে আমাদের ছোট কানটাকে বন্ধ করে দাও।
হাতকে নামিয়ে নাও, চোখ বন্ধ। উদ্গীত প্রাণায়াম, লম্বা করে শ্বাস নাও। আমরা মেডিটেশন করব এক মিনিট। আপনার চোখের সামনে একটা ঘিয়ের প্রদীপ নিয়ে আসুন। দেখুন শিখাটা জ্বলছে ঘিয়ের প্রদীপের। প্রদীপের শিখা আপনাকে খুব ভালো করে দেখুন। আপনি ধীরে ধীরে আমাদের আজ্ঞাচক্রে আনুন। আজ্ঞাচক্রের ওপর রাখুন শিখা, ভালো করে দেখুন। ভালো করে শিখাটাকে লক্ষ্য করুন। ধীরে ধীরে দুটো হাতকে পাশ থেকে তুলে নিন।